আচ্ছা, এমন কি তোমাদের সাথেও হয় যখন তোমরা কোনো ব্রাইড সাজাতে যাও, ঠিক তার আগের দিন রাত থেকে টেনশান থাকে মাথার মধ্যে যে কালকের কাজটা আমার ঠিকঠাক হবে কি না, বা কালকের কাজটা আমি কিভাবে প্রেজেন্টেশন করব সবার সামনে? ঠিক সেই রকমই আমার কিন্তু প্রতিটা সিজনেই হয়। মনের মধ্যে একটা আলাদা ভয় কাজ করে যে না, আমার কালকের ব্রাইড অবশ্যই আমার যতটা বেস্ট আমি দিতে পারবো ততটাই দেবো।
এই ও দেখছে, পছন্দ কি পছন্দ না?
না মাসিমণি, মাইমণি, না মাইমণি, মাইমণি।
মিমি পাপা তুমি আমার দেখো, ঈশান ঈশান তুমি এইগুলো ধরবে না, ঠিক আছে?
দেখো
আমার এই জিনিসগুলো ধরবে না। হ্যাঁ ঈশান
বাড়াও মামা আমার দিকে,
কি বলেছি তোমাকে? চুপ করে বসতে বলেছি না?
একদম চুপ।
শুধু এইগুলোকে ধরে টানবে আমার। ঈশান।
ব্রাইডকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা লাজুক। তো যাই হোক, ব্রাইডকে এই বিফোর আফটার লুকটা কেমন লাগলো তোমরা জানাবে। বিফোর আফটার লুক বলতে ও বিফোরেও সুন্দর আর আফটারে তো অবশ্যই সুন্দর। তো আমার এখানে ব্রাইড রেডি করতে করতে ফটোগ্রাফাররাও চলে এসেছে। আমার মোটামুটি টাইমের মধ্যেই আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো এরপরে আমার একটা পার্টি মেকআপ ছিল, পার্টি মেকআপটা কমপ্লিট করে তারপরে আমরা ওখান থেকে বেরিয়েছি। বেশিরভাগ ব্রাইডদের, আমার যারা আপকামিং ব্রাইড আছো, একটাই কথা বলার আছে, তোমরা তোমাদের সব কিছু সাজ সাজবে ঠিক করে রাখো, কোনটা পরবে কোনটা মাথায় দেবে, যাই হোক। তো তার মধ্যে আমি বলে রাখি, তোমরা ফুলের ডেকোরেশনটা, ফুলের গাজরাটা আগে থেকে অবশ্যই রেডি করো, কেননা ওখানে গিয়ে কোনো ফুল পাওয়া যাবে না, এটা নিয়ে খুব সমস্যায় পড়তে হয় আমার প্রায়। একবার ব্রাইডের কোনো ফুলই আসেনি মাথার, তখন সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে আনাটা অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক, তোমরা একটু ফুলটা রেডি রেখো, নাহলে আমাদের এদিক ওদিক করে ম্যানেজ করতে করতে অনেক সময় লেগে যায়।
আর রইল বুকিংয়ের কথা। বুকিং যদি করতে চাও আমার দেওয়া নাম্বারে তোমরা বুকিং করো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবে বা কল করতে পারো। মেসেঞ্জারে তুমি হাই লিখে কোনো কিছু মেসেজ করলে এত মেসেজ জমে যায়, সেক্ষেত্রে দেখা হয় না। তো বুকিং নাম্বার আমি এখানেও দিয়ে দিচ্ছি, seven four seven eight nine two double zero eight six, এই নাম্বারে বুক করতে পারো। আমার এই একটাই নাম্বার, অন্য কোনো নাম্বারে বুকিং হয় না। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে তো আমাকে অবশ্যই কল করে জেনে নেবে। আর এই মিষ্টি ব্রাইডকে কেমন লাগলো সেটা জানাতে ভুলো না। যদিও বা এটা আমার একটা বন্ধুর ওয়াইফ, খুবই মিষ্টি দেখতে, তাই না? তার মধ্যে সাজানোর পর আরোই মিষ্টি লাগছে। তোমাদের মন্তব্য জানতে চাই, তোমাদের কেমন লেগেছে বা কোনটা কোনো প্রবলেম কিছু মনে হলে সেটাও অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
চোখটা বন্ধ।
কেন?
তাকাও আস্তে আস্তে। এই।
আর একটা কথা হলো, আমি বিভিন্ন লোকেশানে গিয়ে কাজ করে থাকি। যারা দূর থেকে আমাকে বুকিং করতে চাও তারা এখন করতে পারো। গত এক বছর আমার এরকম বুকিং নেওয়া বন্ধ ছিল, কাছাকাছি লোকেশানেই আমি কাজ করছিলাম। এখন আমার বিভিন্ন লোকেশানের বুকিং নেওয়া শুরু হয়ে গিয়েছে, তো আমাকে আপকামিং ব্রাইড বা যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারো। তো আজকের জন্য টাটা, এতটুকুই বলার ছিল।